আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি দেখাবো কিভাবে আমি লাউ পাতার ভর্তা বানাই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি লাউ পাতাগুলোকে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানে আমি ধুয়ে রাখা লাউ পাতাগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অনেকগুলা লাউ পাতা নিয়েছি, কারণ লাউ পাতাটা আসলে সেদ্ধ হওয়ার পরে একেবারেই কমে যায়, সেজন্য আমি বেশি পরিমাণে লাউ পাতা নিয়েছি। একদম কচি যে লাউ পাতাগুলো ওগুলা নিয়েছি। তো এখন আমার সবগুলা লাউ পাতা পেনে দেওয়া হয়ে গেছে। তো আমি এখন এক কাপ, ছোট কাপে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। লাউ পাতাটা যেহেতু পানি জড়িয়ে রেখেছি, তো সেদ্ধ হওয়ার জন্য আমি ছোট কাপে পানি দিয়েছি এক কাপ। তো এখন লাউ পাতাটা কিছুটা নরম হয়ে এসেছে। তো আমি এখন লাউ পাতার সাথে যা যা দিব সেগুলা আমি সবগুলা একটা একটা করে দিব। তো আমি লাউ পাতাগুলাকে এক সাইডে সেদ্ধ হওয়ার জন্য সরিয়ে নিলাম। এখন আমি এখানে তিনটা পেঁয়াজ কেটে দিয়েছি আর চারটা বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। যেহেতু শাকের ভর্তা, সেজন্য আমি অনেকগুলা কাঁচামরিচ দিচ্ছি। একটু ঝাল ঝাল করে করব আজকের ভর্তাটা। তো এখন দিয়ে দিব তিন চারটা রসুন। তো রসুনের কোয়া, ছোট সাইজের রসুনগুলাই দিয়েছি আমি। তো এখন আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে এগুলাও কিছুটা সেদ্ধ হয়ে আসে। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকাটা তুলে দিলাম। তুলে আমি নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একেবারেই কোনো পানি নেই। তো আমি এখন সবগুলাকে আরও একটু নেড়ে চেড়ে গায়ের যতটুকু পানি আছে ততটুকু শুকিয়ে ফেলবো। চুলার আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে, মিডিয়াম। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তো আমি তেলটা দিয়ে সবগুলা উপকরণকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আর ঢেকে দিতে হবে না, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো আমার প্রায় ভাজা একেবারেই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আমি এখন সবগুলা উপকরণকে আমি পাটায় নিয়েছি। তো আমি চেষ্টা করি সব সময় ভর্তাটা বাটায় করার জন্য, কারণ পাটার বাটা ভর্তাটাই খুব মজা। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমার বাটা হয়ে গেছে, আমি আর বাটাটা দেখালাম না। তো এই হলো আমার লাউ পাতার ভর্তা। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসম্ভব মজা। আপনারাও আমার মতো এরকম করে লাউ শাকের ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।